কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে ড্রাগন ফলের আবাদ।
দেশে এখন বিদেশি ফলের মধ্যে ড্রাগন সম্ভবত সবচেয়ে জনপ্রিয়। পাহাড় থেকে সমতল সব জমিতেই এখন ড্রাগন ফলের বাণিজ্যিক চাষ হচ্ছে। পাওয়া যাচ্ছে সুপার শপেও। অনেকে ছাদে টবেও চাষ করছে ড্রাগন ফল। এটি শুধু দামি ফলই নয়, অত্যন্ত পুষ্টিকর বটে। একশত গ্রাম ড্রাগন ফলে রয়েছে একুশ মিলিগ্রাম ভিটামিন সি, তিন গ্রাম আঁশ, শূন্য দশমিক চার গ্রাম ফ্যাটি অ্যাসিড, এক দশমিক এক গ্রাম প্রোটিন, শূন্য দশমিক শূন্য চার মিলিগ্রাম ভিটামিন বি ওয়ান, শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিগ্রাম বি টু, শূন্য দশমিক শূন্য এক ছয় মিলিগ্রাম বি থ্রি এবং আয়রন রয়েছে এক দশমিক নয় মিলিগ্রাম। এছাড়াও আছে ক্যালসিয়াম আট দশমিক পাঁচ মিলিগ্রাম এবং ফসফরাস বাইশ দশমিক পাঁচ মিলিগ্রাম। এ ফল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ড্রাগন ফল সাধারণত তিন ধরনের হয়। লাল ড্রাগন ফল, যার খোসার রং লাল এবং শাঁস সাদা। কোস্টারিকা ড্রাগন ফল, যার খোসা ও শাঁস উভয়ই লাল, এবং হলুদ রঙের ড্রাগন, যার খোসা হলুদ এবং শাঁস সাদা। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বারি ড্রাগন ফল এক এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সাদা জাতের বাও ড্রাগন ফল এক, লাল জাতের বাও ড্রাগন ফল দুই এবং বাও ড্রাগন ফল তিন উদ্ভাবন করেছে। ড্রাগন ফলে রোগ ও পোকামাকড় খুবই কম। প্রথম বছর বেশি খরচ হলেও বিশ থেকে পঁচিশ বছর ধরে খুবই অল্প খরচে বেশি টাকা আয় করা যায়। এসব দিক বিবেচনা করে পাবনা জেলাধীন ঈশ্বরদী উপজেলার শেখপাড়া গ্রামের কৃষক মোহাম্মদ আব্দুস সাত্তার তার চুয়াত্তর শতাংশ জমিতে বাণিজ্যিকভাবে ড্রাগন ফল চাষ করছেন। তিনি ইউটিউব দেখে ড্রাগন চাষে আগ্রহী হয়ে তেরো মাস আগে এ বাগানটি শুরু করেছেন।
কৃষি অফিসার আছে আমাদের ওই যে স্যার সাহেব, ওনার সাথে আমি পরামর্শ করি। পরামর্শ করে উনি বলল যে হ্যাঁ, আপনার জমি ভালো জমি, আপনি করলে আমরা কিছু সহযোগিতা করব বা কিছু পরামর্শ দিব। তখন ওনার পরামর্শ ভিত্তিতে আমি কাজটা শুরু করি। শুরু করার পরে আমি এই গাছটা চারাটা আমি ঝিনাইদহ থেকে আনি, প্রয়োগ করি আর কি জমিতে।
কত সালে আনছেন এটা?
আমি দুই হাজার একুশ সালে এটা সত্তর হাজার টাকার মতন বিক্রি করছি।
কতগুলো গাছ আছে আপনার এখানে?
আমার পাঁচশো পঁয়ত্রিশটা খুঁটি আছে। আপনাতে আমি শহরে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার সাথে সাথে আমার বিক্রি হয়ে গেছে।
কেজি কত করে বিক্রি করতে হয়?
আমি পনেরো হাজার টাকা মনে বিক্রি করছি আর কি।
বাগানে পাঁচশো পঁয়ত্রিশটি পিলারে দু হাজার ছয়শো পঁচিশটি চারা উঠানো হয়েছে। জমিতে অনেক জৈব সার ব্যবহার করায় গাছ বেশ সুন্দর এবং ফল আকারে বড় হয়েছে। খড় দিয়ে মালচিং করা হয়েছে। মাঝে মাঝে সেচ দিয়ে থাকেন। ইতিমধ্যে সত্তর হাজার টাকার ড্রাগন বিক্রি করেছেন। আশা করছেন আগামী কয়েক বছরে কয়েক লক্ষ টাকার ফল বিক্রি করতে পারবেন। তার ক্ষেতে ড্রাগন ছাড়াও ভুট্টা ও ধান এবং ক্ষেতের চারিপাশে শশা লাগিয়েছেন। কৃষি কর্মকর্তা তাকে সবসময় সহায়তা করে থাকেন। ড্রাগন ফল চাষ করতে সুনিষ্কাশিত উঁচু ও মাঝারি উঁচু জমিতে দু থেকে তিনটি চাষ ও মই দিয়ে জমি তৈরি করতে হয়। মধ্য এপ্রিল থেকে মধ্য অক্টোবর বর্গাকার বা ষড়ভুজ আকার পদ্ধতিতে কাটিং লাগানো যায়। প্রথমে গর্ত করে প্রতি গর্তে পঁচিশ থেকে তিরিশ কেজি পচা গোবর, দুশো পঞ্চাশ গ্রাম টিএসপি, দুশো পঞ্চাশ গ্রাম এমওপি, একশো পঞ্চাশ গ্রাম জিপসাম এবং পঞ্চাশ গ্রাম জিঙ্ক সালফেট দিয়ে মাটির সাথে মিশিয়ে গর্ত ভরাট করে দশ থেকে পনেরো দিন পরে প্রতি গর্তে পঞ্চাশ সেন্টিমিটার দূরত্বে চারটি চারা লাগাতে হয়। এক মাস পরে প্রতি মাস পর পর গর্তে একশো গ্রাম করে ইউরিয়া দিতে হয়। প্রয়োজনে সেচ দিতে হয়। আগাছা পরিষ্কার করতে হয়। গাছ এক দশমিক পাঁচ থেকে দু দশমিক পাঁচ মিটার লম্বা হলে চারটি চারার মাঝখানে সিমেন্টের একটি চার মিটার উঁচু খুঁটি পুঁতে গাছ তাতে বেঁধে উঠিয়ে দিতে হয়। খুঁটির মাথায় মোটর সাইকেলের পুরনো টায়ার আটকিয়ে তার মধ্য দিয়ে লতাগুলো ঝুলিয়ে দিতে হয়। অতিরিক্ত শাখা প্রশাখা বের হলে ছেঁটে দিতে হয়। এক দেড় বছরে গাছ থেকে ফল সংগ্রহ করা যায়।
এখন তো মোটামুটি আপনার গাছের অবস্থা মোটামুটি ভালোই আছে। তবে এখন আপনাকে গাছে অনেক সময় পিঁপড়া লাগে, বুঝলেন তো? এই পিঁপড়া যাতে না লাগার সঙ্গে সঙ্গে ম্যালাথিয়ন সিমিথিয়ন গ্রুপের যে ওষুধগুলো আছে না, এগুলো আপনি স্প্রে করে দিবেন, দেখবেন যে পিঁপড়া চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
সারটা আপনি দ্রুতই দিবেন, সার দিয়ে পানি সেচ দিয়ে দিবেন, বুঝলেন তো? পানি সেচ দিয়ে যেভাবে মালচিং করেছেন, যেখানে যেখানে মালচিং আপনার সরে গেছে বা নাই, সেই সেই জায়গাগুলো আপনি আবার মালচিং দিবেন, যাতে রসটা বেশি দিন সংরক্ষিত থাকে। রোগবালাই যদি দেখা দেয়, বুঝলেন তো, সঙ্গে সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আমি পরামর্শ দেওয়ার মতো আপনি স্প্রে করবেন। গাছের অবস্থা কখনো আপনার যাতে খারাপ না হয় সেদিকে নজর রাখবেন। আর আশা করা যায় যে আগামীতে আপনার এই শীতে যাওয়ার পর ফলের উৎপাদন কিন্তু বেড়ে যাবে, তখন গাছের খাদ্যের পরিমাণ বেশি লাগবে। আর সারের ডোজটা আমি আবার বলে দেবো, ওইভাবে সারটা দিবেন আর কি।
ড্রাগন ফলে রোগ বালাই ও পোকামাকড় আক্রমণের কম হলেও কাণ্ড ও গোড়া পচা রোগ হতে পারে। ছত্রাকনাশক ব্যবহার করে এসব রোগ দমন করা যায়। মাঝে মাঝে এফিড ও মেলিবাগের আক্রমণ হতে পারে। পোকা দমনের জন্য অনুমোদিত মাত্রায় কীটনাশক ব্যবহার করা যেতে পারে। ড্রাগন ফল খুবই মিষ্টি এবং সুস্বাদু। এ ফল দেখতেও খুবই আকর্ষণীয়। এতে ক্যালোরির পরিমাণ কম থাকে, তাই ডায়েটের জন্য উত্তম। ডায়াবেটিস ও হৃদরোগীরাও খেতে পারেন। বাজারে ড্রাগন ফলের ব্যাপক চাহিদা রয়েছে। এ ফল এখন দেশের সর্বত্র বিক্রি হচ্ছে। যে কোনো ফলের দোকানে ড্রাগন ফল পাওয়া যায়। ব্যবসায়ীরা খেতে এসে এ ফল কিনে নিয়ে যান এবং স্থানীয় ও শহরের বাজারে নিয়েও বিক্রি করেন। পাইকাররা খেতে এসে এ ফল কিনে নিয়ে যান, পরে তারা স্থানীয় ও শহরের বাজারে নিয়ে বিক্রি করেন।
এই বাগান পরিকল্পনা সহ সার্বিক বাস্তবায়নে আমার অফিস পাশেই ছিল। তাকে প্রথম জমি তৈরি থেকে শুরু করে চারা ক্রয় কোথা থেকে কিভাবে আমাদের পরামর্শ মোতাবেকই সে এই বাগানটা প্রস্তুত করেছে। এবং আমার উপসহকারী কৃষি কর্মকর্তা তিনিও এই বাগান দেখভাল করেন নিয়মিতই। ওনার এক একটি ড্রাগনের ওজন আমি দেখেছি যে মানে সাড়ে তিনশো গ্রাম থেকে প্রায় আটশো নয়শো গ্রামও হয়েছে। তিনি লোকাল বাজারেই ভালো দামে বিক্রি করছে, প্রায় চারশো পাঁচশো টাকা কেজি দামে বিক্রি করছেন। আর ড্রাগনের ফুড ভ্যালু বলতে এটা তো অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল। এটাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এটাতে বেটা ক্যারোটিন আছে, এটাতে অনেক ক্যান্সার, হৃদরোগ প্রতিরোধী অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এছাড়া এতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম আছে, যেটা আমাদের হাই বি বিপি কিংবা ডায়াবেটিস কিংবা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। গাছটা পর্যাপ্ত পরিমাণে ময়েশ্চার পায়, আমরা তাকে মালচিংয়ের পরামর্শ দিয়েছি এবং তিনি জমিতে মালচিংটা প্রদান করেছেন। ফলে গাছটা প্রপার নিউটে মানে পানি পাচ্ছে এবং গাছের বৃদ্ধিটাও সুন্দরভাবে হচ্ছে। আশা করি এটি আমার ঈশ্বরদীতে দ্রুতভাবে এটা বিস্তার লাভ করবে।
ড্রাগন ফল পাকার পরও অন্তত পনেরো থেকে বিশ দিন গাছে রাখা যায়। আবার গাছ থেকে সংগ্রহের পরও বিশ থেকে পঁচিশ দিন সংরক্ষণ করা সম্ভব। এ ফল সংরক্ষণের জন্য প্লাস্টিকের ব্যাগে ভরে ফ্রিজে রাখা যায়। ড্রাগন ফল সরাসরি খাওয়া ছাড়াও এ থেকে জ্যাম, জেলি, জুস ও ক্যান্ডি তৈরি করা যায়। এসব উপযোগিতার কারণে বাংলাদেশে এ ফলটির আবাদ দিন দিন বেড়ে চলেছে। এ ফলের আবাদ আরও বাড়বে, সেটাই আমাদের সকলের প্রত্যাশা।
ফাল্গুন মাসে কৃষিতে করণীয়। ঋতুরাজ বসন্ত এসেছে আমাদের মাঝে। নতুন পাতার বর্ণিল রঙে প্রকৃতিতে লেগেছে নানা রঙের ছোঁয়া। ঘন কুয়াশার চাদর সরিয়ে প্রকৃতিকে নতুনভাবে সাজাতে নতুন প্রাণের উদ্দামতা আর অনুপ্রেরণা প্রকৃতির সাথে আমাদের কৃষিকেও দোলা দিয়ে যায়। প্রিয় কৃষিজীবী ভাই বোন, ফাল্গুনের শুরুতেই কৃষিতে আমাদের করণীয় দিকগুলো জেনে নিই। গম চাষ। এ মাসের দ্বিতীয় পক্ষ থেকে গম পাকা শুরু হয়। গম শীষের শক্ত দানা দাঁত দিয়ে কাটলে যদি কট কট শব্দ হয় তবে বুঝতে হবে গম কাটার সময় হয়েছে। সকালে অথবা পড়ন্ত বিকেলে ফসল কাটতে হবে। বীজ ফসল কাটার পর রোদে শুকিয়ে তাড়াতাড়ি মাড়াই ঝাড়াই করে ফেলতে হবে। সংগ্রহ করা বীজ ভালো করে শুকানোর পর ঠান্ডা করে সংরক্ষণ করতে হবে।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো বাইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। আমাদের ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook W W W dot Facebook dot com slash B T V dot gov dot B D. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
প্রিয় কৃষক ভাইয়েরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।